That's in the air. Taken in the deep. Third wicket goes down. And
T20 বিশ্বকাপ ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যকার ম্যাচে টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় ভারত। পাওয়ার প্লের মধ্যে মাত্র 3 ওভারের মধ্যেই 2 উইকেট হারিয়ে দল বিপর্যয়। এরপর বিরাট কোহলি এবং সূর্যকুমার যাদব যখন পার্টনারশিপ করা নিয়ে ব্যস্ত, ঠিক রাবাদার ওভারে গিয়ে আবারও উইকেট হারায় ভারত। 34 রানে 3 উইকেট হারিয়ে দল মহাবিপদে পড়ে ভারত। ফাইনাল ম্যাচটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে যেভাবে অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে ব্যাট করতেছিল ভারত, তাতে বোঝাই যাচ্ছিল যে প্রায় 200 রানের একটা বড় ইনিংস খেলবে ভারত। কিন্তু এদিন মাত্র কয়েক রানের মধ্যেই 2 উইকেট হারিয়ে দল বিপর্যয় পড়ার পর সূর্যকুমার যাদবের উইকেটটা হারানোর পরেও ব্যাটিংয়ে কিছু পরিবর্তন আসে। 5 নম্বর ব্যাটার হিসাবে মাঠে আসে অক্ষর প্যাটেল। বিরাট কোহলি এবং অক্ষর প্যাটেলের ব্যাটিং জ্বরে মোটামুটি ভালো একটা স্কোর সংগ্রহ করে ভারত ক্রিকেট দল। রাবাদার বলে বড় শট খেলতে গিয়ে সীমানার কাছে গিয়ে ধরা পড়েন সূর্যকুমার যাদব। কয়েক রান করেই মাঠ ছাড়েন তিনি। এর ফলে উইকেট হারানোর পর দলটা বিপর্যয় পড়ে। কিন্তু বিরাট কোহলি আর অক্ষর প্যাটেল দলকে সঙ্গ দিয়েছেন বড় একটা স্কোর সংগ্রহ করার জন্য। রোহিত শর্মাকে বলাই যেতে পারে অনেক বুদ্ধিমান একজন ক্যাপ্টেন, তাই তো সূর্যকুমার যাদবের উইকেট হারানোর পর মাঠে নামিয়েছেন অক্ষর প্যাটেলকে। জোরো ইনিংস খেলার জন্য আরও দুটি হার্ড হিটার ব্যাটারকে রেখে দেন নিজেদের রিজার্ভে, এক হার্দিক পান্ডিয়া আর আরেকজন শিবম দুবে। এ দুজনকে রিজার্ভে রেখে মাঠে প্রবেশ করান অক্ষর প্যাটেলকে। উইকেট ধরে খেলার জন্য ভালো একটা বুদ্ধি বের করে অক্ষর প্যাটেলকে মাঠে প্রবেশ করান ক্যাপ্টেন রোহিত শর্মা।